দুই ভাগ দান করছেন। এই যে মিনিট আগে, এক মিনিট আগে বললাম, আল্লাহ তাআলা যদি কাউকে সফলতা কামিয়াবি দান করেন তাইলে কলিজায় শান্তি দান করেন। এই জিকির সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, আলা বিজিক্রিল্লাহি তাতমাইন্নুল কুলুব। ও জমিনের মানুষ, তোমাদের কলিজার যে শান্তি, ওই শান্তিটা কোন জায়গায় জানো? আমি রব্বুল আলামিন কলিজার শান্তি রাখছি আমি মাওলা পাকের নামের জিকিরে। আল্লাহ পাকের নামের জিকির, এর মাধ্যমে আল্লাহ পাক কলিজায় শান্তি দান করেন। এই বিষয়ে এর আগের আলোচকরা জিকির নিয়ে যথেষ্ট আলোচনা করছেন, এই জন্য আমি আর এই বিষয়ে ঢুকবো না। তবে যেহেতু আমার হাদিসটা তেলাওয়াত হয়েছে, এই জন্য একটা লাইনে কথা বলে দিই, সেটা হলো এই জিকির করে নেওয়ালা জবান সবার কপালে জুটে না। এই যে জবানটা আল্লাহ পাক দান করলেন, এই জবান দিয়া আব্বা ডাকছি আব্বা খুশি, আম্মা ডাকছি আম্মা খুশি, জবান দিয়া পিরিতওয়ালারে ডাকছি পিরিতওয়ালা খুশি, জবান দিয়া যারে যেখানে যেভাবে ম্যানেজ করা দরকার ম্যানেজ করে ফেলাইছি। আমার এই জবানের সুর শুনা কত মানুষ পাগল হয়েছে, আমার এই জবানের গল্প কবিতা ছন্দ শুনা কত মানুষ পেরেশান। অথচ যেই মানুষটাকে আমি খুশি বানাইলাম, ওই মানুষটা আমার এই জবানটা দেয় নাই। এই জবান দেওয়ার ক্ষেত্রে তার কোনো ভূমিকাও নাই। রব্বে কাবা বলেন, আলাম নাজআল লাহু আইনাইন ওয়া লিসানান ওয়া শাফাতাইন ওয়া হাদাইনাহুন নাজদাইন। আল্লাহ তাআলা একটু আক্ষেপের সুরে বলেন, এ নওজোয়ান, এই যে তোর দুইটা চোখ, এটা কি আমি তোরে দান করি নাই? এই যে তোর জিহ্বাটা, এটা কি আমি দান করি নাই? এই যে তোর দুইটা ঠোঁট, এটা আমি দান করি নাই? আল্লাহ তাআলা বলেন, এই যে চোখ আমি দান করলাম, কেন এই চোখ দিয়া তুই আমারে চিনবি না? এই যে ঠোঁট আমি দান করলাম, এই ঠোঁট দিয়া কেন আমারে ডাকবি না? এই জিহ্বাটা আমি দান করলাম, জিহ্বা দিয়া কেন আমারে ডাকলি না? এই চোখের ইশারায় কত মানুষ পাগল বানাইলি, এই ঠোঁটের ইশারায় কত মানুষ পাগল বানাইলি, এই জিহ্বা জবানের গান কবিতা ছন্দে কত মানুষ পাগল বানাইলি। অথচ তারা জবান দেয় নাই, চোখ দেয় নাই, ঠোঁট দেয় নাই, এগুলা দেওয়ার মতো কোনো ভূমিকাও তারা নাই। এগুলা দান করেছেন একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র আল্লাহ তাআলা। এজন্যই আল্লাহর হাবিব বলেন, এই জবানটা দিয়া জমিনের মানুষকে খুশি করা সহজ, জবানটা দিয়া জমিনের মানুষের রং ঢং করা, জমিনের মধ্যে পয়সা রং ঢং করা খুব সহজ, কিন্তু জবান যিনি দিয়েছেন, জবান দিয়া তারে রাজি বানানো বড় কঠিন। এই কঠিন কাজটাই যদি কেউ করে বলে, এই জবান দিয়া যদি তার মালিকরে ডাকতে ডাকতে মালিককে রাজি বানায় ফেলায়, আল্লাহ নবী বলেন দুনিয়া আখিরাত উভয় জাহানের কামিয়াবির 4 ভাগের 2 ভাগ তাকে দান করা হয়েছে। হ্যাঁ, লম্বা সময় চলে গেছে, আর বলবো না মনে হয় ইনশাআল্লাহ। শুনেন, একটা উদাহরণ দিই ছোট্ট। উনি একজন অনেক বড় নেতা, আমি ওনার পাশে থাকি, সবসময় ওনার গুণকীর্তন করি, বাংলা ভাষায় বললে চামচামি করি। কি করি? এখন যেই লোক আমি ওনার চামচামি করি, এই নেতার তো বড় বড় প্রজেক্ট আছে, বড় বড় মিল ফ্যাক্টরি আছে, কারখানা আছে, লোক জনবল আছে, যেখানেই যায় আমি কিন্তু পিছে পিছে ছাতা ধরি, চামচামি করি, কথায় কথায় ওনার প্রশংসা করি। আচ্ছা বলেন তো, এই লোকের যখন কোনো জরুরত হবে অথবা কিছু দেওয়ার জন্যই হবে, তখন কি আমারে আগে ডাকবে না আপনারে? কথা বোঝেন নাই? কোন একটা ভালো একটা অপশনে ডাক দিতে হইলে উনি আমারে প্রথম ডাকবে না? কথা বলেন, কারণ কি? কারণ ওনার সব কিছুতে আমি আগে আছি, আমার ঠোঁটের মধ্যে সদা সর্বদা উনি, আমি ঘুমায় ঘুমায় ওনার কথাই কই। এরকম মানুষ আছে না কিছু? কি হবে আমার ফায়দাটা? উনি যখন এই চেয়ারটার মধ্যে বসবে, তো ইউনিয়ন পরিষদ আমার জন্য খোলা, আমার আটকায় কেডা? কথা কয়। ইউনিয়ন পরিষদ খোলা, ওসি, ডিসি, এসপি, এমপি, মন্ত্রী, এগুলা গুনার টাইম নাই, কারণ আমার লোক হয়নি, উনি আমি ওনার লোক। কথা কয়, আমি ওনার লোক। তো আমার এই জবান দিয়া ওনার গুণকীর্তন করতে করতে আমি ওনার চোখের মধ্যে দৃষ্টিতে আসছি, নজরে পড়ছি। সামান্য একটা চেয়ারের অধিপতি, মালিক, হোক কমিশনার, কাউন্সিলর, চেয়ারম্যান বা এমপি, তার নজরে আসার জন্য দিন রাত 24 ঘন্টা যে পরিমাণ মেহনত আমি করেছি, সফল হয়েছি, তিনি আমার প্রতি দৃষ্টি দিয়েছেন। এতে করে রেজাল্ট কি হলো? আমার সমস্ত খারাপির দুয়ার খুলে গেছে। আমি মারবো, ধরবো, কাটবো, জেল জুলুম হবে না। আমি খুন খারাপি করবো, জেল জুলুম হবে না। মাআযাল্লাহ ধর্ষণ করবো, জিনা ব্যভিচার করবো, জেল জুলুম হবে না। কারণ আমি অমুকের লোক, স্বীকৃত। হয়তো দুই একদিন দেখানো হবে আমাকে মামলা, জেল, আদালত, এগুলো কিছুই না। আমি তো জেলে যাব শুধুমাত্র শ্বশুরবাড়ির মেহমানদারির আপ্যায়ন গ্রহণ করার জন্য। আপনাদের এখান থেকে গাজীপুর বেশি দূরে নাকি? তো গাজীপুরের গত 2 দিনের ঘটনা আপনারা জানেন না? হিন্দু একটা ছেলে মাত্র 11 থেকে 13 বছর মাঝামাঝি চলমান সময়ে, মাত্র ক্লাস 5-এ পড়ে মেয়েটা, এই মেয়েটাকে 3 দিন পর্যন্ত আটকায় রাখা, মাদ্রাসার ছাত্রী 3 দিন পর্যন্ত আটকায় রাখা, তার বন্ধু বান্ধব মিল্লা পালাক্রমে ধর্ষণ করেছে।
ছেলেটা হিন্দু, মেয়েটা মুসলমান, যদি একটু ব্যতিক্রম হইতো, উল্টা এখন যে মেয়েটা হিন্দু ছেলেটা মুসলমান, এরকম যদি হইতো তাহলে 92% মুসলমানের এদেশে এতক্ষণ আমরা এখানে বসে ওয়াজ শোনার মতো পরিবেশ ছিল না। হাউকাউ সারা দেশটা অস্থির অরাজকতা তৈরি হয়ে যেত। কথা বল ঠিক না? আজকে 92% মুসলমানের দেশে মুসলমানের কলিজার মধ্যে বৈশা হিন্দু সন্ত্রাসীগুলা, ইসকন সন্ত্রাসীগুলা, উগ্র সন্ত্রাসীগুলা মুসলমান মেয়েদেরকে ধর্ষণ করবে, আর বাংলাদেশের প্রশাসন নীরব। এটা এই দুঃখ রাখার কোনো জায়গা পাই না। এদেশ থেকে সব হিন্দু তাড়ায় দিতে হবে না, কোনো সুযোগই নেই। তারা আমাদের ভাই, আমরা তাদের ভাই, আমরা আপন হয়ে বসবাস করব। সম্প্রীতি সৌন্দর্যের অন্যতম একটা উদাহরণ বাংলাদেশ। কিন্তু তাই বলে প্রতিনিয়ত যে আচরণগুলো চলছে, এটা লক্ষণ বেশি সুবিধা ঠেকতেছে না। বাংলাদেশকে নিয়ে আমার মনে হয় যে আগেও বিগত 17 বছর ধরে যে ইসকন সন্ত্রাসীরা, উগ্র সন্ত্রাসীরা বাংলাদেশ নিয়ে যেরকম নীল নকশা এঁকেছিল, ওই রকম আবার আরো কিছু আভাস সামনে পাওয়া যাচ্ছে। মোহতারাম হাজরিন, এই যে নেতার দিন রাত 24 ঘন্টা তার প্রশংসা, তার আলোচনা করার মাধ্যমে কি পাইলাম? একটু সুবিধা পাইছি, ইউনিয়ন পরিষদের দুয়ার খোলা, এমপির দুয়ার খোলা, রাস্তাঘাটে অন্যায় করেছি, পুলিশে ধরার পরে ফোন লাগায় দিছি, অমুকের লগে কথা বল, কথা বলার পরে পুলিশ আমারে স্যালুট করে ছেড়ে দিছে, আরে সর্বনাশ তো স্যারের লোক, কথা বলেন ঠিক না? আর বিপরীতে এই লোকের চামচামি না করার কারণে, এই লোকের কথা ফর্মুলা না মানার কারণে কতদিন এমন গেছে এয়ারপোর্টের লাউঞ্জে বসায় রাখছে, চেকিং দিয়া সব যাত্রী পাঠায় দিছে, আমি মৌলবীরে পাঠায় নাই, কারণ আমার দাড়ি আছে, টুপি আছে, পাঞ্জাবি আর লুঙ্গি পরা। একই বিমানে নামছি, সব যাত্রী চলে গেছে, আমি এখনো বসা, কারণ আমি কোন এমপি বা কোন মন্ত্রীর কোন ওই জাতীয় কোন মানুষের পরিচিত কেউ না। এমন উলঙ্গ অর্ধ উলঙ্গ পোশাক পরেছে নারী আর পুরুষ, এমন মানুষগুলা দেদারসে চলে যেতেছে এয়ারপোর্টের কি বলে পরীক্ষার যে শেষ পয়েন্টটা ওটা পার হয়ে যায়, কিন্তু কেউ নাই যার নাম, পাওয়ার কেউ নাই যার নাম বললে, যার ক্ষমতার কথা বললে আজ।
আলাইহিস সালাতু ওয়াস সালাম দুইটা মিনিট অপেক্ষা করানো যাবে। মুহতারাম হাজিরিন, এই জায়গায় আল্লাহ বলেন, এই জবান আমি তোরে দিলাম, যার গুণগান গাইলি তারও জবান আমি দিলাম। তারে আমি সামান্য একটু ক্ষমতা দিয়া পরীক্ষা করলাম। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়াল ওয়াল আনফুসি ওয়াত থামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ পরীক্ষা করবেন, অবশ্যই অবশ্যই পরীক্ষা করবেন। কখনো দিয়া পরীক্ষা করবেন, কখনো ছিনায় নিয়ে পরীক্ষা করবেন। ফল ফলাদি ফসলাদি দিয়া, ক্ষমতা দিয়া ক্ষমতা ছিনায় নিয়া। আল্লাহ বলেন, এই যে দুনিয়ার সুযোগ সুবিধা পাওয়ার জন্য অযথা পিছনে ঘুরলি, জওয়ানি ব্যয় করলি, সময় নষ্ট করলি, এর সামান্য একটা অংশ যদি তোর এই জবানের কাজটা আমি মাওলার জিকিরে ব্যয় করতি, আমারে ডাকতি, জমিনের ওই লোকটারে ডাকাডাকি করার কারণে, চাটাচাটি করার কারণে সে লোকটা তোর উপর খুশি ছিল, যার কারণে দুনিয়া তোর জন্য সহজ হয়ে গেছে। সামান্য সময় আমারে ডাকলি না, সামান্য সময় আমারে রাজি বানাইলি না, তাইলে এই যে এখন মৌতের দুয়ারটা থেকে চিরস্থায়ী গন্তব্য শুরু হবে, যেই গন্তব্যের পয়লা ঘাটি হবে মরণ, দ্বিতীয় ঘাটি কবর, তৃতীয় ঘাটি হাসর, মিজান, পুলসিরাত, প্রত্যেকটা ঘাটি রব্বে কাবা বলেন, এই প্রত্যেকটা ঘাটিতে আমি মাওলারে খুশি না কইরা যদি আসো তাইলে কিন্তু উপায় ভালো হবে না। এই জন্য আল্লাহ নবী বলেন, এই লিসানান যাকিরা যাকে দেওয়া হয়েছে তাকে দুনিয়া আখিরাতের সব কল্যাণ দেওয়া হয়েছে। অর্থাৎ এই লিসানান যাকিরা দিয়া সে আসমানের মালিককে খুশি বানায় নেয়। আসমানের মালিক যার উপর খুশি হয়ে যায়, মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, আসমান জমিনে কোথাও তার কোনো পরোয়া নাই। যত মেরা তো সব মেরা, ফলক মেরা জমিন মেরি, जो तू मेरा तो सब मेरा, फलक मेरा जमीन मेरी, अगर एक तू नहीं मेरा तो कोई शय नहीं मेरी। আল্লাহ যদি কারো দিক থেকে চেহারা, কুদরতি চেহারা ফিরায় নেন, তাহলে তার উপায় আছে। আল্লাহ যদি বলে যে আমি তোর হয়ে গেলাম, তাইলে তার কোনো পরোয়া নেই। মুহতারাম হাজিরিন, আজকের মতো আলোচনা এতটুকুই। দুইটা বিষয় আলোচনা করলাম। এক নাম্বার, আল্লাহ পাক শুকর গুজার কলব যাকে দান করছেন। দ্বিতীয় নাম্বার, লিসানান যাকিরা যাকে দান করছেন।
3 নাম্বার আর 4 নাম্বার নামটা বলি। 3 নাম্বার হলো এমন শরীর আল্লাহ পাক দান করছেন, এমন শরীর আল্লাহ পাক দান করছেন, ওয়াবাদানান আলাল বালাই সাবিরা, বিপদ আপদ মুসিবতে যে শরীরটা সবর করে, আল্লাহর উপরে শিকায়ত করে না, অভিযোগ দেয় না যে আমার উপরে কেন হয়, মুসিবতটা খালি আমার উপরে কেন, অসুস্থ খালি আমি কেন হই, আমার ব্যবসায় কেন খালি ধস হয়, সালাউদ্দিন ভাইয়ের মতো খালি আমার ব্যবসার মধ্যে ধস হয় কেন, হ্যাঁ শাকিল ভাইয়ের দেখলো না আল্লাহ পাক, এইরকম যাদের চিন্তা ভাবনা, আল্লাহ পাক আল্লাহ নবী বলেন না, এত অস্থির হলে হবে না। এই শরীরটা যাকে বিপদ আপদ মুসিবতে সবরের মধ্যে পাওয়া যায়, এই সবরওয়ালা শরীরটা অনেক বড় দৌলত এবং নিয়ামত। সর্বশেষ আল্লাহ পাক আল্লাহ পাকের নবী বলেন, এমন স্ত্রী যাকে দেওয়া হয়েছে, আবার স্ত্রীর দ্বারা এমন স্বামী যাকে দেওয়া হয়েছে। কেমন স্ত্রী কেমন স্বামী? যে স্ত্রী স্বামীর দিকে তাকাইলে স্বামী আনন্দিত হয়, আবার স্ত্রীর দিকে তাকাইলে স্ত্রী আনন্দিত হয়, মানে একজন আরেকজনের উপরে রাজি। এর লম্বা ব্যাখ্যা এক কথায়, ফাসসালিহাতু কানিতাতুন হাফিজাতুন লিল গায়বি বিমা হাফিজাল্লাহ। স্বামীর অনুপস্থিতিতে স্ত্রী, স্ত্রীর অনুপস্থিতিতে স্বামী। কিছু বিষয়ের খেয়াল রাখবে। এক নাম্বার, আমানতের হেফাজত। স্বামী নাই ওই স্ত্রী স্বামীর আমানতের হেফাজত করবে। স্বামীর আমানত যেই জিনিসগুলা, এগুলোর মধ্যে সর্বপ্রথম স্ত্রী নিজে। সর্বপ্রথম কে? তাহলে স্বামীর অনুপস্থিতিতে স্ত্রী যে আমানতের হেফাজত করবে, অর্থ হইল সর্বপ্রথম সে তার নিজেকে হেফাজত করবে। জিনা ব্যভিচার করবে না, লাইন মারবে না, নষ্টামি করবে না, বেপর্দায় চলবে না, অসভ্যতামি করবে না। আবার বিপরীত স্ত্রীর অনুপস্থিতিতে স্বামী তার স্বামীর হেফাজত করবে। এরপরে একজন আরেকজনের বাকিগুলা, স্ত্রী তার সন্তানাদির খেয়াল রাখবে, আবার স্বামী স্ত্রীর অন্যান্য যত আয়োজন এগুলার খেয়াল করবে। স্ত্রী তার স্বামীর ঘর সামলাবে, তার সম্পদের দেখাশোনা করবে, এগুলোর জন্য বেহুরমতি না হয়, কদর হয়। সর্বোপরি যখন একজন আরেকজনের দিকে তাকাবে, তখন একজন আরেকজনের দিল জুড়ায় দিবে। যে আপনি আপনার স্ত্রীর দিকে তাকাইলেন, তো স্ত্রীর দিকে তাকানোর সাথে সাথে সে এমন ভঙ্গিমা করছে, আপনার দিল জুড়ায় গেছে। আবার স্ত্রী যখন আপনার দিকে তাকাবে, আপনিও তখন এমন আদর সোহাগের নজর দিলেন যে আপনার স্ত্রীর দিল জুড়ায় গেছে। এই চারটা বিষয় আলোচনা করলাম। আল্লাহ পাক আমাকে আমল করার তৌফিক দান করেন, সবাইকে আমল করার তৌফিক দান করেন। মা আলাইনা ইল্লাল বালাগ। আল্লাহুম্মা সাল্লি আলা।